আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি গরুর মাংস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আজকে আমাদের হাফিজ সাহেবের পালা আছে, তার জন্য আমি গরুর মাংসটা নিয়ে এলাম। নিয়ে এসে এবার রান্নাটা করব। একেবারে কষা কষা ঝাল ঝাল করে করব। মাংসটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আজকে আমার ভিডিওর সাথে একটু দেরি হবে। মাংসটা ভালো করে কেটে নিয়েছি। এখানে দেবো লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, এটা ভাজা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কিন্তু ভাজা না, দোকানের এমনি কিনা ধনে এটা গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। আমি একবারই মশলাটা মাখিয়ে নেবো, আর দ্বিতীয়বার মশলা দেবো না, তার জন্য আমি একবারই সব মাপ করে দিয়ে দিয়েছি। যা যতটা মাংস আমার সেই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনাদের মাংস পরিমাণ মতো আপনারা মশলাটা দিয়ে দেবেন। আর এখানে আদা রসুন বাটা, চিকেন, গরুর মাংস, যে কোনো মাংস যদি ম্যারিনেট করে রেখে দিয়ে রান্না করা হয় সেই মাংসের মজাই কিন্তু আলাদা হয় আর স্বাদ অন্যরকম হয়। এবার দেবো সর্ষের তেল। আপনারা এভাবে মাখিয়ে একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ স্বাদ আছে। যত হাত দিয়ে মাখাবে যত সুন্দর করে তত খেতে কিন্তু টেস্টটা দুগুণ বেড়ে যাবে। দেখুন কত সুন্দর করে কিন্তু আমি মাংসটা মাখিয়ে নিয়েছি। এখন কেউ দেখে বলবে না যে মাংসটা রান্না হয়নি। ভালো করে মাখিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ভালো ঢেকে দিয়ে রেখে দেবো। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়াটা গরম হতে থাক। কড়াটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি পেঁয়াজগুলো সব কেটে নেবো। পেঁয়াজ লঙ্কা লাগবে এগুলো কেটে নেবো। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার কড়াইতে গরম হয়ে গেছে, কড়াইতে দেবো সর্ষের তেল, দেবো পেঁয়াজ কুচি, দেবো তেজপাতা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো।
এটা কিন্তু আমার সিনার মাংস আছে, খুব সুন্দর মাংস আছে সিনার মাংস। এই দেখেন, এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। ঢাকাটা উঠিয়ে উঠিয়ে দেখেন কত সুন্দর করে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এটা আজকে বানাচ্ছি গরুর মাংস, লাল লাল ঝাল ঝাল করে কষা কষা করে করবো। এই দেখেন কত সুন্দর সিনার গরুর মাংস, ভালো করে কষিয়ে নেবো। ঢাকাটা উঠিয়ে নিয়েছি, দেখেন ঢাকা উঠিয়ে উঠিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখেন তেল ছেড়ে গেছে একবারে মুরগি থেকে। এবং যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম গামলিটা, গামলিটা দিয়ে পানিটা দিয়ে দেবো। পানিটা একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু সিনার মাংস একটু সেদ্ধ হতে বেশি সময় লাগবে। আর মাংস আমি ভালো করে সেদ্ধ করি। এই দেখেন, এই যেটা ডুবিয়ে একবার মাংসটা ডুবো ডুবো করে পানিটা দিয়ে দেবো। এবার চেরা লঙ্কা দিয়ে দেবো। এবার পনেরো দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা একবার উঠিয়ে দেখে নেব। আমি একবারও কিন্তু ঢাকাটা উঠিয়ে দেখিনি, ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিলাম, আবার দশ মিনিট ঢাকা দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে আমার মাংসটা। দেখেন কত সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে মাংসটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা সবার প্রথম আপনাদের পেজে পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার নামিয়ে নেবো নামিয়ে নেবো।
এবার ঢেলে নেবো। এই একটা কড়াই নিয়েছি, যেহেতু মাংসটা গরম করতে হবে আবার খাওয়ার সময়, ওই জন্য কড়াইতে করে গরম করার সুবিধা হবে, ওই জন্য ঢেলে নেবো। আমি ঢেলে নিয়েছি, ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। নিয়ে চলে এসেছি, এবার খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। একটু গ্রেভি নিচ্ছি, যেহেতু একটু কষা কষা একবারে ঝাল ঝাল হয়েছে, ওই জন্য ঝোল রাখিনি, এটা ঝোল হবে না। গরম গরম ভাত আর গরুর মাংস কষা লাল লাল করে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে মাংসটা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে মাংসটা। এভাবে আমি যেভাবে রান্না করলাম সেভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমার কমেন্ট করে জানাবেন। আর পুরো রেসিপিটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবার আসবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।